বন্ধুরা, কল্পনা করুন এক কিশোরকে। দক্ষিণ আফ্রিকার প্রখর রোদ আর ধুলোমাখা পরিবেশে তার বেড়ে ওঠা। হাতে খেলার বল বা ব্যাট নয়, তার সঙ্গী হল বই আর এক ল্যাপটপ। এই কিশোরটির নাম এলন রিভ মাস্ক। তার চোখে ছিল পৃথিবীর আলোছায়ার বাইরের এক জগৎ, সেই জগৎ যা কেবল স্বপ্নেই দেখা যায়। এই গল্প হল এলনের স্বপ্ন দেখা এবং তা বাস্তবে রূপান্তরিত করার এক অবিশ্বাস্য যাত্রা। আজ আমরা তার জীবনের সেই মোড়গুলো, সাফল্যের নেপথ্যের মন্ত্র এবং তার যুগান্তকারী উদ্যোগগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১২ বছর বয়সে এলন নিজেই একটি ভিডিও গেম তৈরি করে ফেলেন, নাম তার ব্লাস্টার। সেই গেম বিক্রি করে তিনি পান $৫০০। সংখ্যাটা ছোট হলেও এই ঘটনাটি বুঝিয়ে দেয়, এলন কেবল স্বপ্ন দেখেন না, তিনি তা তৈরি করতে পারেন। সময় গড়িয়ে যায়। এলন উচ্চশিক্ষার জন্য পাড়ি দেন কানাডা, তারপর আমেরিকা। ১৯৯৫ সালে ভাই কিম্বলকে নিয়ে তিনি তৈরি করেন তাদের প্রথম কোম্পানি জিপ2। এটি ছিল সংবাদপত্রের জন্য অনলাইন সিটি গাইড। ৪ বছর পর যখন কোম্পানিটি বিক্রি হল, এলন পেলেন তার প্রথম বড় অঙ্কের পুঁজি। কিন্তু এলনের মন তখনও অস্থির। তিনি অনুভব করেন, মানুষকে আরও কাছাকাছি আনার জন্য, আর্থিক লেনদেনকে আরও সহজ করার জন্য কিছু একটা করা দরকার। এই ভাবনা থেকেই জন্ম নেয় পেপ্যাল, যা আজকের আধুনিক অনলাইন পেমেন্টের পথপ্রদর্শক। ২০০২ সালে পেপ্যাল বিক্রি হল, আর এই বিক্রয় থেকে পাওয়া অর্থ এলনের হাতে তুলে দিল এক বিশাল সুযোগ, যা দিয়ে তিনি তার শৈশবের সবথেকে বড় স্বপ্নে বিনিয়োগ করতে পারবেন। পেপ্যালের অর্থ এলন বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক করে তুলল, কিন্তু তার লক্ষ্য ছিল অর্থ নয়, মঙ্গল গ্রহ। ২০০২ সালে তিনি প্রতিষ্ঠা করেন SpaceX. তার স্বপ্ন ছিল মহাকাশ যাত্রাকে সস্তা করা এবং মানবজাতিকে বহু গ্রহের বাসিন্দা হিসেবে প্রতিষ্ঠা করা। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, রকেট তৈরি করা ততটাই কঠিন। এলন তার প্রায় সব সঞ্চয় ঢেলে দিলেন। প্রথম উৎক্ষেপণ ব্যর্থ, দ্বিতীয় উৎক্ষেপণ ব্যর্থ, তৃতীয় উৎক্ষেপণ ব্যর্থ। মাস্কের বন্ধুরা, কর্মচারীরা এবং এমনকি তার পরিবারও তাকে বোঝাতে শুরু করল, এলন, এই স্বপ্নটা অসম্ভব, হার মানো। কিন্তু এলন মাস্কের অভিধানে হার মানা বলে কোনো শব্দ ছিল না। তিনি জানতেন, রকেটের মূল সমস্যা নয়, সমস্যা হল পুরনো ধ্যানধারণা। চতুর্থ উৎক্ষেপণের আগে তার হাতে আর মাত্র এক দফা চেষ্টার টাকা ছিল। যদি এটিও ব্যর্থ হতো, SpaceX বন্ধ হয়ে যেত। এলন ঝুঁকি নিলেন। ২০০৮ সালের ২৮শে সেপ্টেম্বর ফ্যালকন ১ রকেট সফলভাবে কক্ষপথে পৌঁছাল। এই সাফল্য শুধু স্পেসএক্সকে বাঁচায়নি, এটি নাসার নজর কাড়ে এবং ভবিষ্যতের জন্য একটি বিশাল চুক্তির পথ খুলে দেয়। এই ঘটনাই প্রমাণ করে, সাফল্যের সিঁড়ি ব্যর্থতার ইঁট দিয়ে তৈরি হয়।
একই সময়ে পৃথিবীতে তিনি আরও একটি বিপ্লবের সূচনা করেন, বৈদ্যুতিক গাড়ির বিপ্লব। এলন যোগ দিলেন Tesla য়। সেই সময় বৈদ্যুতিক গাড়ি ছিল ধীর গতির, দেখতে আনাড়ি এবং স্বল্প পাল্লার। লোকে হাসত, বলত, এই গাড়ি ভবিষ্যতের জন্য নয়। কিন্তু এলন মাস্ক এই ধারণাকে চ্যালেঞ্জ জানালেন। তিনি Tesla কে এমনভাবে তৈরি করলেন যাতে তা শুধু পরিবেশ বান্ধব নয়, বরং ফাস্ট, স্টাইলিশ এবং অত্যাধুনিক প্রযুক্তির প্রতীক হয়। যখন মডেল এস বাজারে এলো, তখন সবাই চমকে গেল। এটি কেবল একটি গাড়ি ছিল না, এটি ছিল চলন্ত কম্পিউটার, যা দেখিয়েছিল ভবিষ্যৎ ইতিমধ্যেই এসে গেছে। Tesla প্রমাণ করেছে, টেকসই এবং সবুজ শক্তি কেবল প্রয়োজন নয়, এটি আকাঙ্ক্ষিতও হতে পারে। আজ এলন মাস্কের নাম SpaceX এর রকেট থেকে শুরু করে Tesla র প্রত্যেকটি গাড়িতে লেখা আছে। Neuralink এর মাধ্যমে তিনি মানুষের মস্তিষ্ক আর কম্পিউটারের মধ্যে সেতু গড়ছেন এবং the boring কোম্পানির মাধ্যমে যানজটমুক্ত শহর তৈরি করতে চাইছেন। তার সাফল্যের মন্ত্র একটাই, ফার্স্ট প্রিন্সিপালস থিঙ্কিং। তিনি সমস্যার মূলে গিয়ে প্রশ্ন করেন, প্রচলিত ধারণা বাদ দিলে এটাকে মৌলিকভাবে কিভাবে সমাধান করা যায়। বন্ধুরা, এলন মাস্কের এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আপনি যদি আপনার স্বপ্নকে অসম্ভব বলে মনে করেন, তবে হয়তো আপনি যথেষ্ট বড় করে স্বপ্ন দেখছেন না। তার রকেট উড়ছে, তার গাড়ি ছুটছে আর তার মস্তিষ্ক তৈরি করছে এক ভবিষ্যৎ যা হয়তো আমরা আজ কল্পনাও করতে পারছি না। আপনি কি প্রস্তুত আপনার স্বপ্নের রকেট তৈরি করতে? কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।